আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সাডেনলি ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দর্শক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন ভিডিওর মাধ্যমে দেখাতে যে আমরা আমাদের কাজগুলো কিভাবে খামারিদের মাঝে প্রস্তুত করে থাকি এর পাশাপাশি সরবরাহ করে থাকি তো আজকে আপনাদের আমরা দেখাতে যাচ্ছি আমাদের আজকে সকালে আমাদের সুদক্ষ আহ সিনিয়র জুনিয়র কর্মী ভাইদের কাজের দায়িত্ব দিয়েছি যেমন এই পণ্যটি যাচ্ছে এটি এক হাজার ডিমের এটি যাচ্ছে খুলনা প্রতিটি মেশিনের গায়ে আমরা লিখে দিয়ে থাকি যে কোনটি কোন জেলা যাবে যেমন এখানে দেখা যাচ্ছে এটি যাবে জ শহর আমাদের আসলে প্রতিটি সাবজেক্ট অবজেক্ট ইজ এর কারণ হচ্ছে আমাদের এক দল বডি প্রস্তুত করে থাকে এটি যাচ্ছে মেমিরের সরাই এক দল বডি প্রস্তুত করে থাকে এক দল সার্কিট প্রস্তুত করে থাকে এক দল বাহিরে মেশিন সেট দায়িত্বে থাকে আরেক দল ওয়ারিং করে থাকে আরেক দল সেট করে থাকে অর্থাৎ অ্যাসেম্বলিং করে থাকে যেমন এটি যাচ্ছে আতাইকুলা আর এখানে রয়েছে ভেদেরগঞ্জ শরীয়তপুর ভেদেরগঞ্জ উপরে যাচ্ছে পাংসা রাজবাড়ি এটি যাচ্ছে চাঁদপুর আর এটি যাচ্ছে ঢাকা আবদুল্লাপুর আবদুল্লাপুর দশ নম্বর সেক্টরে যাবে এর পাশে রয়েছে রূপগঞ্জ আমরা আমাদের ইনকিউবেটর গুলো সেট আপ হওয়ার পর আমাদের একজন কোয়ালিটির দায়িত্বে থাকে যিনি এগুলো দেখে থাকেন এবং এ কোন ইনকিউবেটর দিয়েছেন তার একটি সিগনেচার থাকেন যেমন নিচে নিচে দেখতে পাচ্ছেন মেকার নাম রাজু আর যেহেতু একটি সার্কিট নিয়ে আমরা প্রায় উনত্রিশ বছর কাজ করে আসছি বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা একমাত্র স্বয়ং সম্পূর্ণ কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ট্রে উৎপন্ন হয় এবং আমাদের ট্রে বাংলাদেশে এখন পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট আনুমানিক সেভেন্টি ফাইভ প্রতিষ্ঠানগুলো ব্যবহার করে আসছেন আগামীতে আমরা ট্রেগুলো খুব সুলভ মূল্যে বাংলাদেশে বাজারজাত করব যাতে আমাদের দেশে যেই সকল ভাইরা ইনকিউবেটর গুলো বিক্রি করতে করে আসছেন আলহামদুলিল্লাহ তাদেরকে জানাই সুস্বাগতম ওনারা যেন আমাদের কাছ থেকে ভালো মানের ট্রে সহজ সরল স্বল্প মূল্যে ক্রয় করে তাদের ইনকিউবেটর গুলো তৈরি করতে পারেন কারণ আমাদের এককভাবে এককভাবে ব্যাপকভাবে বাংলাদেশের খামারিদের পুষ্টির চাহিদা পূরণ করা কখনোই সম্ভব নয় কারণ দেশটি অনেক বড় তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের ইনকিউবেটর প্রস্তুতকালীন সময় আমরা কিভাবে আমাদের কর্মীগণদের কাজের দায়িত্বগুলো দিয়ে থাকি এর উপর একটি ছোট্ট ভিডিও দেখাতে সক্ষম হয়েছি বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানেও রিলে রয়েছে আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায় পাশে রয়েছে একটি রিলে এখানে রয়েছে দুইটি তার কালার কোনো ব্যাপার নয় মোটা দুটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে তার গিয়ে পূর্বের ফেলে দিন যেখানে লোকাল সর্বোচ্চ থেকে বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটারের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসোনায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে বিগ সিমিডি গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন পড়ুক না কেন কোন ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি গেমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারি গুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাঙ্কি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর গুলো প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের